ওরা চাচা, কান্দো কেনে রে বউ? তোমার আব্বা মরি গেছইন না তা?
আল্লাহ, তো কোনোদিন দেখছি না রে, এরকম ভাই চোখ ভিজাইয়া কান্দতে রে। চাচা কান্দাছইন কেনে, জিঙ্গাছান তুই একটু।
আচ্ছা, আচ্ছা।
যাছান, জিঙ্গাছান।
ওরা চাচা, কান্দো কেনে রে বউ? তোমার আব্বা মরি গেছইন না তা?
না রে বাবা।
তে অইলে তোমার কিতা অইছে?
তোমার ওরি মরছইন না তা রে বউ চাচা? হ্যাঁ, তোমার ওরি?
না রে বাবা, কেউ না রে বাবা।
তে অইলে তুমি কান্দো কেনে রে বউ চাচা?
ও বাবা রে, এমন রে বাবা। ও বাবা, যে আমরা আগে কুরআন ও হাদিসের মাঝে আমরা দেখছি রে বাবা, হুজুররা কইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা আছলা ওই সময়।
অয়, অয়।
উমর রাদিয়াল্লাহু দিন কায়েম করছিলা, দিন আইসলে আইয়া এই কাফির মুশরিকরে, কাফির মুশরিকরে দমন করছইন। তাইনের দেখিয়া মানুষ ইসলামের দিকে ধাবিত অইছে। উক্কার যুগের মাঝে রে বাবা, ওই যে ফিলিস্তিন, এই ইহুদি, ইসরায়েলি ইহুদির বাচ্চারা এই ফিলিস্তিনের মার সামনে বাচ্চারে মারতাছে, বাচ্চার সামনে মারে মারতাছে, আল্লাহ, মাইরা ফালাইছে আল্লাহ। এই মুসলমান বিশ্বের কোনো মানুষ মাতে না, আমার দুঃখ লাগতাছে। এই মুসলিম মানুষ, মুসলিম অইয়া এই মুসলিমে কেনে মাতে না, আমি এইটাই বুঝতেছি না। কালকে একটা খবর পাইছি, এই যে এই ইরানের প্রেসিডেন্ট যখন ফিলিস্তিনিরে এইভাবে মারতাছে, এই ইরানের প্রেসিডেন্ট তাইন এই ইহুদির বাচ্চারা আক্রমণ করছইন, এরারে দমন করছইন। কালকে বলে তাইন মারা গেছইন, এই হেলিকপ্টার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও চাচা, কিতা হুনাইলায় রে?
ও বাবা রে, আমরা ইসলামের বড় নাই রে, ইসলামের। ও আল্লাহ, ইরানের প্রেসিডেন্ট আল্লাহ, আল্লাহ, জান্নাতের উচ্চ মুকাম দান করো আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, ইরানের প্রেসিডেন্টের মতন আরেকটা প্রেসিডেন্ট তৈরি করে দে মুসলমানের লাগিয়া। আল্লাহ, ইরানের প্রেসিডেন্টের মতো আরেকটা প্রেসিডেন্ট তৈরি করে দে আল্লাহ। আমরা মুসলমান বিশ্বের বড় নেতা তৈরি করে দে আল্লাহ। উঠো রে বাবা রে, উঠো, উঠো রে। ইয়া আল্লাহ, তুমি আমরা ইরানের প্রেসিডেন্টের মতো আরেকটা নেতা তৈরি করে দেও আল্লাহ।